আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গাইজ, আজকে আমরা অনেকদিন পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কর্মী সভায় যাচ্ছিলাম। তো কর্মী সভায় যাওয়ার সময় এখানে বৃষ্টি শুরু হয়ে গেছিল। তো বৃষ্টি দেখে অনেক বেশি ভালো লাগছিল। কর্মী সভায় বিশেষ অতিথি হিসেবে আছেন আমাদের জাতীয়তাবাদী দল সিলেট জেলা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক জননেতা আলী আহমদ ভাই। তো এখানে আরো উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দক্ষিণ সুরমা কামাল বাজারের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। তো এখানে বৃষ্টির জন্য এই আয়োজনটা একটু ঢিলা করা হয়েছিল। তো আমরা সবাই আরাম করছিলাম। তো এখানে সবার বক্তব্যটা দেখাতে পারবো না, শুধু জননেতা আলী আহমদ ভাইয়ের বক্তব্যটা আপনাদের উদ্দেশ্যে শোনাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কামালবাজার ইউনিয়ন শাখার ৯ নম্বর ওয়ার্ডের আজকের এই কর্মী সভার সহযোদ্ধা সভাপতি। আজকের অনুষ্ঠানের আপনারা যদিও উল্লেখ করেছেন আমি প্রধান অতিথি, কিন্তু আমি উদ্দিন ভাইকে সামনে রেখে প্রধান অতিথি হতে কখনো স্বাচ্ছন্দ্য বোধ করি না। কারণ বিশেষ করে দক্ষিণ সুরমা এবং আমি ব্যক্তিগতভাবে যাকে আমাদের মুরব্বী হিসাবে রাজনৈতিক, সামাজিক, পারিবারিক সব বিষয়ে আমরা প্রত্যেকেই যাকে মুরব্বী হিসাবে আমরা বিবেচনা করি, যার কথা কখনো আমরা কথার বাইরে আমরা যাই না এবং দল তার নির্দেশনায় পরিচালিত হয়, হাজী মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেব। আমি দলের সাংগঠনিক বিষয়ে দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। বক্তব্যের শুরুতেই বিগত আন্দোলনে এই দক্ষিণ সুরমার আয়তনের দিক দিয়ে, জনসংখ্যার দিক দিয়ে অত্যন্ত ছোট্ট একটি ইউনিয়ন, নবগঠিত একটি ইউনিয়ন কামালবাজার ইউনিয়ন। কিন্তু এই ইউনিয়ন এই আন্দোলনে বিএনপির পতাকাকে সমুন্নত রাখার জন্য অনেক বড় বড় ইউনিয়নের চেয়ে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন, এটা নিশ্চয় আমাদের উপজেলা নেতৃবৃন্দ স্বীকার করবেন। আপনাদের প্রতি আমি এই পরিবারের একজন সদস্য হিসাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় সাথী ও সহযোদ্ধা, গত ৫ই আগস্ট যে বিজয় অর্জন হয়েছে, এখানে কিন্তু এটা শেষ নয়, এটা শুরু মাত্র। আর একটি বিজয় অর্জনের চেয়ে বিজয়ের উদ্দেশ্য ধরে রাখা হচ্ছে আরো বেশি কঠিন। রাজনৈতিক কর্মী হিসাবে আমাদেরকে এই বিষয়গুলো অন্তরের অন্তঃস্থল থেকে অনুধাবন করতে হবে। আজকে বাংলাদেশে বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল জন্য শুধু যদি আপনি আপনার ক্ষমতা প্রদর্শনের জন্য বা নিজের স্বার্থ হাসিলের জন্য বিএনপি করেন, তবে বিএনপির আসল উদ্দেশ্য কখনো সাধন হবে না। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমরা তার অনুপ্রাণিত, তার রেখে যাওয়ার আদর্শই আমরা পরিচালিত হয়। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান আমাদের আগামী দিনের আমাদের সম্পদ, আগামী দিন দেশের রাষ্ট্রনায়ক। তাদের উদ্দেশ্য আমাদেরকে সেটা অনুধাবন করতে হবে। পাশাপাশি আরেকটি কথা মনে রাখতে হবে যে আজকে অনেকেই ছদ্মবেশে কোনো কোনো সময় বিএনপির ছায়াতলে, কোনো সময় নিজের স্বার্থের জন্য আওয়ামী লীগের ছায়াতলে, কোনো সময় নিজের স্বার্থের জন্য ভিন্ন লেবাস ধারণ করে যারা প্রতারণার আশ্রয় নিয়ে রাজনীতি করেন, তাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আজকের এই মুহূর্তটা যদি আমাদের মুরব্বিয়ান থেকে শুরু করে ছাত্র যুবক ভাইয়েরা এই জিনিসটি না বুঝতে পারেন, তাহলে আগামী দিনে আমাদেরকে অনেক বিষয়ে বিভ্রান্তির মধ্যে আপনারা পড়ে যাবেন। শাহাবুদ্দিন ভাই একটা কথা বলেছেন, বিভিন্ন অনুষ্ঠানের নামে নিরপেক্ষতার অধ্যাবরণে একটি রাজনৈতিক দলের প্রচারণা করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। এই তো গত শুক্রবারেই মনে হয় এই এলাকায় একটি অনুষ্ঠানের নামে রাজনৈতিক প্রচারণা করা হয়েছে। আমরা প্রত্যেকেই মুসলমান। এখানে আসার আগে আমি বিশ্বাস করি সকলেই আমরা নামাজ পড়ে এখানে এসেছি। আমরা ব্যক্তিগত জীবনে চেষ্টা করি সৎভাবে জীবনযাপন করার, আল্লাহর নির্দেশিত পথে, রাসূলের দেখানো পথে আমাদের মতো আমরা পথে জীবনযাপন করার জন্য মিথ্যা কথা না বলে, প্রতারণার আশ্রয় না নিয়ে আমরা যাতে সুন্দর জীবনযাপন করতে পারি। আমরা এখানে নিজেদের স্বার্থ হাসিলের জন্য অথবা কোথায় যাওয়ার জন্য ধর্মকে ব্যবহার করার আমরা কোনো সুযোগ দেখি না। আজকে যারা ধর্মীয় অনুষ্ঠানের নামে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য নিজের প্রার্থিতা ঘোষণা করেন বা একটি রাজনৈতিক দলের যদি আপনার দল যদি এতই জনপ্রিয় হয়ে থাকে, তাহলে এই নিরপেক্ষতার বান করে অন্য ব্যানার নিয়ে তারা কেন আসছেন? এটা আসছেন এজন্য যে এদেশের ছাত্র সমাজ, যুব সমাজ, মুরব্বিয়ান যারা আছে তারা আপনাদেরকে আপনাদের প্রকৃত চেহারা মানুষের সামনে নিয়ে আসেন, সেটা মানুষ আপনাদেরকে গ্রহণ করবে না। এই সমস্ত দলে শত বৎসরের বেশি থেকেই রাজনীতি করে আছেন বিশ্বের বিভিন্ন দেশে, কিন্তু আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি যতটুকু জানি, এই ধরনের আদর্শে যারা রাজনীতি করে বিশ্বের বিভিন্ন দেশে রাজনৈতিক এই আদর্শে অনুপ্রাণিত দল রয়েছে, কিন্তু খুবই ক্ষুদ্র অংশে তাদের অবস্থান। বিশ্বের একটি দেশে মাত্র তারা গত কিছুদিন আগে মিশরে ক্ষমতায় যেতে পেরেছিলেন, কিন্তু ক্ষমতায় গিয়ে কতদিন টিকতে পেরেছেন জানেন? মাত্র এক বছর। এক বছরের মাথায় মিশরের জনগণের বিক্ষোভের মুখে তাদেরকে পালাতে হয়েছে। আর বাংলাদেশ বিএনপির ছায়াতলে 18 সিট, আর বিএনপিকে বাদ দিয়ে 3 সিট, এটা মনে রাখবেন। আমরা বিভিন্ন জায়গায় দেখি মাছের যে জাক থাকে, দেখেন মাছের জাকের মধ্যে যে কয়টি মাছ থাকে সেটি পানির মধ্যে ওঠানামা, আমরা বলি মনে করি বিরাট মাছের এখানে জাক, কিন্তু এখানেই যারা রয়েছে এই জাকের মধ্যেই সমর্থক, নেতা, ভোটার সবাই এখানে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে জাতীয় মসজিদের খতিব থেকে শুরু করে মাঠের কৃষক যিনি হাল চাষ করে দিন যাপন করেন, এবং 18 বছরের, 16 বছরের, 15 বছরের, 14 বছরের বাচ্চা পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থক, শুভাকাঙ্ক্ষী, নেতাকর্মী। আমরা গুটি কয়েক মানুষকে নিয়ে রাজনীতি করি না, আমরা এদেশের আপামর মানুষকে নিয়ে রাজনীতি করি। এটা আমাদেরকে বুঝতে হবে। আজকে আমরা স্কুলের বাচ্চারা স্কুলে যাচ্ছে, একটি কলম দিয়ে এই কোমলমতি শিশুদেরকে বিভ্রান্ত করার অনেক চেষ্টা করা হচ্ছে। একটি খাতা দিয়ে সেখানে আপনার সংগঠনের নাম লিখে তাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। বাচ্চারা তো সাধারণত হাতে একটি কলম পেলে মনে করে এটাই অনেক কিছু। তো এই সমস্ত কার্যক্রম যারা পরিচালনা করে তাদের ব্যাপারে গার্জিয়ান যারা রয়েছেন, অভিভাবক যারা রয়েছেন, তাদেরকে সতর্ক থাকতে হবে। নিজেদের স্বার্থ হাসিলের জন্য 90 সালে এই স্বৈরাচারী শেখ হাসিনার হাত ধরে 1986 সালে স্বৈরাচারী এরশাদকে 9 বছর ক্ষমতায় রেখেছিল। এই যারা বিভিন্নভাবে নাম ব্যবহার করে রাজনীতি করেন, তারাই সেদিন স্বৈরাচারী এই হাসিনার সাথে এরশাদের সাথে হাত মিলিয়েছিল, একসাথে মিলে 1996, 95, 96 সালে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করেছিলেন এই শেখ হাসিনার আঁচলের নিচে আশ্রয় নিয়ে। পরবর্তীতে আপনাদের 3টি সিট আপনাদের মধ্যে এককভাবে নির্বাচন করে 3টি সিট আপনাদের ভাগ্যে ছিল। বেশি বাড়াবাড়ি করা ভালো নয়। এদেশের মানুষ অনেক কিছুই দেখেছে, দেশের মানুষ সবকিছু বিবেচনা করার মতো ক্ষমতা রাখেন। আজকে এই সমস্ত যারা আমাদের দেশের মানুষ অত্যন্ত সহজ সরল, এই সহজ সরল মানুষকে ধর্মের কথা বলে, মিথ্যা কথা বলে, প্রতারণার আশ্রয় নিয়ে আজকে মানুষকে নিজেদের দিকে টেনে নিয়ে মাত্র মিথ্যার আশ্রয় নিয়ে মানুষকে সামান্য সময়ের জন্য, অল্প সময়ের জন্য মানুষকে নিজেদের কাছে রাখা যায়। কিন্তু মানুষ যখন বুঝতে পেরে সবাই মিলে যে ধাক্কা দিবে, সে ধাক্কায় আপনাদের জায়গা এখানে হবে না, বঙ্গোপসাগরে আপনারা চলে যাবেন চিরদিনের জন্য। বাংলাদেশের রাজনীতি বিদায়, এটা অতীতে হয়েছে। এখানে আমাদের বিশেষ করে কর্মী ভাই যারা রয়েছেন দলের, ছাত্রদল, যুব দলের, তাদেরকে এই বিষয়টি বুঝতে হবে। এখানে আমাদের জন্য অত্যন্ত খুশির বিষয়, যে বিষয়টি নিয়ে আমি আসলে খুবই চিন্তিত ছিলাম। গত এক সপ্তাহে 4টি ইউনিয়নে আমাদের নেতৃবৃন্দের সাথে আমার বিভিন্ন জায়গায় গিয়েছি, প্রত্যেকটি জায়গায় আমাদের নেতাকর্মীদের এই যে বিষয়গুলো আমরা বললাম সে বিষয়ে সকলেই সচেতন হয়ে গেছে। আমরা আশাবাদী এই অঞ্চলে অন্তত বিভ্রান্ত তৈরি করে আর আমাদেরকে বিপথে পরিচালিত করা যাবে না। আরেকটি কথা, আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি মামলার বিষয়ে মামলা দিয়ে বিএনপির নেতাকর্মীদের নামও মামলায় জড়ানো হচ্ছে। এই সুযোগে অনেকেরই নিজেদের ব্যক্তিগত গোষ্ঠীগত দ্বন্দ্ব যেটা রয়েছে, নিরীহ মানুষদেরকে মামলায় ঢোকানো হচ্ছে। বিষয়টি আমি দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব শাহাবুদ্দিন ভাই এবং সাধারণ সম্পাদক কুহিনুর রহমান সাহেবকে বিনীতভাবে অনুরোধ করব, এই বিষয়গুলো আপনারা দেখবেন দয়া করে, কারণ এদেশের মানুষ বিএনপির উপর ভরসা রাখে, আস্থা রাখে, কিন্তু যারা নিজেদের স্বার্থের জন্য মানুষের মামলা দিয়ে হয়রানি করতে চায় তাদেরকে যেন এই হয়রানি থেকে রক্ষা করে আপনারা মানুষকে পরিত্রাণ দেওয়ার চেষ্টা করবেন। আমরা আপনাদের কাছে তালিকা দেওয়ার চেষ্টা করবো, আপনারা নিশ্চয়ই এই বিষয়টি সমাধানের চেষ্টা করবেন। আর আরেকটি কথা, নির্বাচন যেহেতু হাসিনার পতন হয়েছে, 6 মাস পরে হোক অথবা 2 বছর পরে হোক নির্বাচন হবে, ইউনিয়ন মেম্বার নির্বাচন হবে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচন হবে, উপজেলা হবে, জাতীয় সংসদ নির্বাচন হবে। কিন্তু আমি বিএনপির কর্মী হিসাবে এই জিনিসটি বিশ্বাস করি যে আজকে যে সাংগঠনিকভাবে আমাদের এই জোরদার অবস্থা, এখানে যাকে যে পর্যায়ে ইউনিয়ন পরিষদের সদস্য থেকে জাতীয় সংসদের পর্যন্ত দল মনোনয়ন দেবে, আমরা তার পিছনে কাজ করব। আমরা দলের জন্য এখন কাজ করব, দলকে সাংগঠনিকভাবে শক্তিশালী করব। আমরা এমন কোনো বক্তব্য, যে যেখানে প্রার্থী হন তাতে কোনো অসুবিধা নাই, সকলেরই অধিকার রয়েছে, কিন্তু আমরা এমন কোনো বক্তব্য দিব না যাতে আমাদের দলের নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়। আমরা যদি কাজ করি, কালকে যদি শাহাবুদ্দিন সাহেব, কুহিনুর সাহেব বা অন্য কেউ প্রার্থী হয় জাতীয় সংসদে, আমরা তার জন্য কাজ করব, আসবেন তার জন্য আমরা কাজ করব। সেজন্য আমাদের প্রত্যেকের বক্তব্য হবে দলের পক্ষে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের পক্ষে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংগ্রামের পক্ষে, জননেতা তারেক রহমানের নির্দেশিত পথেই হবে আমাদের চলা। মানে আমাদের বিভ্রান্ত হওয়ার বা কারো কোনো নেতা, কোনো কর্মীর, কোনো ভাইয়ের পক্ষে আমাদের ব্যক্তিগতভাবে যাওয়ার কোনো সুযোগ নেই। হিসাবে আমরা সকলেই মিলে এই অঞ্চলে আগামী দিনে বিএনপিকে আরো শক্তিশালী করব। বিগত দিনে হুমকি, মামলা, নির্যাতন উপেক্ষা করে এই অঞ্চলে যুবদল, ছাত্রদল, বিএনপির ভাইয়েরা বিএনপির পতাকাকে সমুন্নত রাখার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। তবে শেষ লগ্নে এই কামাল বাজার ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি যখন বিএনপির সভাপতির দায়িত্ব দেওয়ার মতো কাউকে পাওয়া যায়নি, জনাব মরহুম আব্দুল সালাম সাহেব আমাদের মাঝে নেই। আজকের এই নতুন বাংলাদেশে, দ্বিতীয়বার স্বাধীন বাংলাদেশে তাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আর বিদেশি আত্মার মাগফিরাত কামনা করছি। আগামী দিনে আবারও আমরা সকলে মিলে নতুন বাংলাদেশ গড়তে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়নে নেত্রী বেগম খালেদা জিয়া, জননেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা কাজ করে যাব এই অঙ্গীকার ব্যক্ত করে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল পতাকা সমুন্নত রাখতে সকলে ঐক্যবদ্ধ কাজ করে যাব। এখানে আমাদের বিভ্রান্তি বক্তব্য কোনো জায়গা নেই। ইনশাআল্লাহ আমরা সকলেই কাজ করব এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে ৯ নম্বর ওয়ার্ড বিএনপির এই এত বড় কর্মী সভা আয়োজন করার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন। এই অনুষ্ঠান আয়োজনে বিভিন্ন পর্যায়ে যারা সহযোগিতা করেছেন সকলকে বিএনপি পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জননেতা তারেক রহমান জিন্দাবাদ, জননেতা ইলিয়াস আলী জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এভরিওয়ান, আশা করি আলী ভাইয়ের কথাগুলো আপনারা সবার ভালো লাগছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেন। আর কমেন্টের মাধ্যমে বলে যাবেন কেমন হয়েছে আজকের কর্মী সভা। পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর যারা এই আয়োজনে আসছিলেন তারা বলে যাবেন কেমন হয়েছে আজকের আয়োজনটা। তো এখানে আয়োজন শেষে তো বিরিয়ানিও ছিল, তো বিরিয়ানি খেয়ে দিয়ে আমরা বেরিয়ে গেলাম। তো আজকের বিরিয়ানিও অনেক বেশি ভালো ছিল। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটা অতক্ষণ পর্যন্ত দেখার জন্য।